আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 154তম পর্বে আমরা এসে পৌঁছে গেছি। সূরা বাকারা 172 নম্বর আয়াত আজকে আমরা মশক করব। তো চলুন আমরা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. ইয়া খারা জবর ইয়া খারা জবর খারা জবর উল্টা পেশ একালিফ টান। এখানে ডেউডের চিহ্ন দেখতে পাচ্ছেন, এই জন্য তিন লম্বা করতে হবে। হামজা ইয়া জবর I ইয়া পেশ you I you হা লাম জবর হাল I you হাল লাম জবর লা জাল ইয়া জের জি নুন জবর না জিনা জের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। হামজা খারা জবর আ মিম জবর মা নুন পেশ নো আমানু খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। এরপরে পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। আমানু কাপ পেশ কু লাম ওয়া পেশ লু কুলু পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। মিম নুন জের মিন তয়া জবর তয় ইয়া জের ই তয়্যিবা খারা জবর বা তা জের তি তয়্যিবাতি। এখানে নুন সাকিনের পরে তো আসছে, ইখফা হয়েছে, এই জন্য এক আলিফ গুণা করতে হবে নাকের ভিতরে নিয়ে। মিন তয়্যিবাতি। মিম আলিফ জবর মা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। রা জবর রা জা কফ জবর জাক রাজাক নুন খারা জবর না কাফ মিম পেশ কুম রাযাকনাকুম খারা জবর খারা জের উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়। ওয়া শিন জবর ওয়াশ কাফ পেশ কু ওয়াশ কু রা পেশ রু ওয়াশ কুরু পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়া মদের হরফ এক আলিফ টান। লাম লাম জের লিল লাম খারা জবর লা হাযিহি লিল্লাহি আল্লাহ শব্দের পূর্বে জের থাকলে তখন লাম খারা জবর লাটা লা হয় ল না পূর্ণা বারিক হয়, কি হয় বারিক হয় যখন পূর্বে জের থাকে। এখানে দেখেন খারা জবরের পূর্বে জের রয়েছে লিল্লাহি লিল্লাহি। হামজা নুন জের ইন কাফ নুন পেশ কুং তামিম পেশ তুম ইন কুনতুম। দেখেন নুন সাকিনের পরে কাফ আসছে, নুন সাকিনের পরে তা আসছে, তো কাফও এক ফারক অক্ষর, তাও এক ফারক অক্ষর। ইখফার 15টা অক্ষর রয়েছে, এর মধ্য থেকে তা কাফ একটি, এই দুইটি হলো এক ফারক অক্ষর। অতএব ইখফা হয়েছে এই জায়গায়, নুন সাকিনের উচ্চারণকে নাকের ভিতরে নিয়ে গুণ করে এক আলিফ আদায় করতে হবে। ইন কুনতুম, হামজা ইয়াজের ইয়া আলিফ জবর ইয়া, ইয়া হাপেশু ইয়াহু, এখানে জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান, ইয়াহু তা আইন জবর তা বা পেশ বু দাল ওয়া পেশ দু নুন জবর না তা'বুদুনা, এখানে পেশের বাম পাশে জজমলা ওয়া মদের হরফ কালিফ টান, আপনার এরপরে মদের হরফের পরের অক্ষর নুন, এই জায়গায় আমরা অক্ষ করবো, এই জন্য এখানে তিন আলিফ লম্বা করতে হবে, এটাকে মধ্যে আরিজ বলে। অতএব তা'বুদুন এরকম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই, আমরা আশা করছি বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।